তো গুড মর্নিং আমাদের জন্য, ঠিক আছে? কেন কি কালকে রাত্রে অনেক লেট হয়ে গেছিলো ঘুমাতে। তো বর্তমানে এখন কোথায় যাবো হবে ফ্রেন্ডস, বলো তুমি?
এখন ঘুমিয়ে উঠলে বর্তমানে আজকে তো বন্ধু বিয়ে করতে যাবে, ঠিক আছে, ওই জন্য একটু আসলাম দেখা করতে, দেখা করে নি।
তাহলে চলো গাইস, ঠিক আছে ফ্রেন্ডস, তোমার ফ্রেন্ডসদের ব্যাপারে আর কিছু বলো।
ফ্রেন্ডসদের ব্যাপারে কি বলবো, ফ্রেন্ডসদেরকে সকাল থেকে ফোন করছি, ফ্রেন্ডরা আসছেই না। নয় করবি তো 10-15 বার করে ফোন করলাম সবাইকে, সকাল থেকে কেউ আসেনি, এখন আসলো এরা সবাই।
আমি বলছি কি, কি করে আসবে রাত 1টার সময় বাড়ি গেল, ঘুমাবে, একটু আরাম করলো, খাওয়া দাওয়া করলো, ফ্রেশ, তাহলে না আসবে।
সে তো আমি বুঝতে পারছি, খাওয়া দাওয়া করবে, ফ্রেশ হবে, তারপরে আসবে, কিন্তু কি ওদের भी একটু দায়িত্ব আছে কি একটু সকাল সকাল যাবো।
ঠিকই আছে, চলো লাউয়া এসছে, আমার ফ্রেন্ডসকে সেভ টেপ করবে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আবার আমার দোস্ত চিকনা চিকনা লাগছে, যাকে বলে ও মায়ক সেই। হ্যাঁ, তাহলে ফ্রেন্ডস দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, কি বলবো, দেখতে পাচ্ছ আমার ফ্রেন্ডসের কোনো দিন বুদ্ধি হবে না, ঠিক আছে? কেন কি বলো, মানে আজকে মানে বরযাত্রী যাবে, মানে বিয়ে করতে যাবে আজকে, আজকে বলছে কি মানে গাড়ি সাজাতে হবে। আমরা কি বলবো, অনেক পরিশ্রম, অনেক যাকে বলে খাসতে গেলাম ফ্রেন্ডস করতে করতে। এই দেখো আমার সব ফ্রেন্ডসরা আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ? আর যে তাহলে চলো গাড়ি সাজাবার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। বাড়ি এনে পড়লাম। তো আমরা আজকে শুক্রবারের দিন, ঠিক আছে? তো এই বন্ধুরা চলে গেল নিজের নিজের বাড়ি, তো আমি অবশ্যই নিজের বাড়ি যাচ্ছি। আর ভাটকাটা একটু রোদর লাগাবো যেন আওয়াজটা ভালো হয়। তাহলে এখন তাড়াতাড়ি করে আমাকেও চান করে মসজিদে নামাজ পড়তে যেতে হবে। তাহলে চলো গাইস, এই ব্লগে থাকো, কেমনি কী করা হচ্ছে, গাড়ি কীরকম সাজানো হচ্ছে, সবই কিছু দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস কী বলবো, তাড়াতাড়ি করে চান টান করে নামাজ পড়ে চলে আসলাম। এই যে এখানে ভাটকা আছে, আর গাড়ি যে সাজাবো ওটা সামান আমার দোস্তের বাড়িতেই আছে। তো সবাইকে বলা হয়েছে কি তাড়াতাড়ি করে নামাজ পড়ার পর চলে আসিস, তাড়াতাড়ি করে গাড়ি সাজিয়ে আবার সকল ফ্রেন্ডস মিলে ফ্রেন্ডসের বিয়েতে যাওয়া হবে। তো চলো দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ, গাড়ি বর্তমানে সাজাচ্ছি আমরা গাড়ি। ঠিক আছে? ফ্রেন্ডস বলে দেখো ঘাম। বলো তোমরা বলো, সাজাওয়া কমপ্লিট হয়ে গেল, বলো।
আমাদের কাজ কমপ্লিট, বন্ধুর গাড়ি সাজিয়ে দিলাম, এখন চললাম বাড়ি।
বলো ফ্রেন্ডস, প্রচন্ড গরম যাকে বলে। বললো তো এই যে সাজানো হলো নাকি ফ্রেন্ডস?
এখন বর্তমানে টাইম হয়ে গেল 3টা, 3টা বেজে এখন 5 মিনিট হয়েছে, এখনো পর্যন্ত বিয়ে বের হয়নি। আমরা এখন গাড়ি সাজিয়ে টাজিয়ে রেডি করে দিয়েছি, রেডি করা মোটামুটি প্রায় আধ ঘন্টা হয়ে গেল। এবার যে বের করছি তো আর বেরই হচ্ছে না, কি ব্যাপার যে আছে দুলোর কি বুঝতে পারছি না। দুলহার বোন সব এসছে এবং দিদিরা এসছে, ওরা এখন ছবি তুলছে।
সেটা দেখতে পাচ্ছ, সেলফি নিচ্ছে ওখানে, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস? দেখো আছে ওখানে আছে, সেলফি নিচ্ছে সবাই। দেখতে থাকো এই ব্লগটা।
ওকে বাই।
তো ফ্রেন্ডস, আমরা তো বেরিয়ে পড়লাম, দেখতে পাচ্ছ তোমরা, তাহলে চলো দেখতেই থাকো। তো ফ্রেন্ডস, এই যে আমরা মিল্কি পৌঁছে গেলাম ফ্রেন্ডস, তাহলে চলো। তো ফ্রেন্ডস, কি বলবো, আমরা এনজয় করতে করতে এই যে চলে আসলাম। এইটা হলো বাস স্ট্যান্ড, আমরা ওখানে দাঁড়িয়ে রয়েছি। আর যে আমাদের বরের গাড়ি ও অবশ্যই পার হচ্ছে, মিউজিকগুলোও পার হচ্ছে ফ্রেন্ডস, সেটা তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই। তো ফ্রেন্ডস, এই যে দেখো, এই যে ঢাকটাকে রেখেছে পয়সার জন্য।
ফ্রেন্ডস, এই যে এটা হলো বিয়ে বাড়ি। আর এই যে আমার দোস্ত, দোস্তের শালিগুলা এখন ছেঁকার জন্য রেডি আছে। চলো সবই কিছু দেখাও।
প্রচুর গরম, প্রচুর গরম।
আর ওখানে আর ওখানে ওরা কি করছে?
পাংখাও করেছে না। গেট ছেঁকে আছে।
পাংখা করতে হবে কিন্তু।
গ্যারান্টি।
পাংখা না করলে কিছু হবে না।
কিচ্ছু হবে না।
চলো দেখো।
তো এই যে ফ্রেন্ডস, আমরা মেন গেটে অবশ্যই এনে পৌঁছে গেছি। মানে ফ্রেন্ডসের শালিরা ফিতা কেটে মানে টাকা নেবে বলে কি, তো কিছু টাকা দিয়ে তারপরে ভিতরে প্রবেশ করতে দেওয়া হবে আমাদেরকে। তো সবই কিছু করা কমপ্লিট। তো ফ্রেন্ডস, এই যে দেখো শরবত নিয়ে এসে, এখানেও আবার টাকা দিতে হবে। তো ফ্রেন্ডস, সবই কিছু এইসব হয়ে যাওয়ার পরে এই যে বিয়ের সবই কিছু লেখালেখি চলছে ফ্রেন্ডস, তো দেখতে থাকো।
हुसीना खातून, देनमोहर
ফ্রেন্ডস, আমার ফ্রেন্ডসের বিয়ে পড়ানো হচ্ছে, এখন কবুল কবুল বলবে, তোমরা দেখতে থাকো ফ্রেন্ডস।
2,25,000। दो गवाहों की मौजूदगी में, हाज़रीन मजलिस की मौजूदगी में, हिंदुस्तान के नौनक्शा व सिक्का के साथ लड़की ने निकाह पढ़ाने की इजाज़त दी है। आपके निकाह में मैंने आपके निकाह में दिया, आपने कबूल किया? बोलो बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम, मैंने कबूल किया। कबुलतुहा, कबुलतुहा, कबुलतुहा।
কি যেটা কাজে এসছিল সেটা কাজটা হলো কি?
হ্যাঁ বন্ধু আমার কবুল কবুল হয়ে বলে দিয়েছে তিনবার, হয়ে গেছে। আমরা একটু মাঠে এসেছি হাওয়া খাওয়ার জন্য। ওয়েদারটা ডেঞ্জার আছে, ডেঞ্জার গুমসা আছে, গরম যে আছে না, মানে যাকে বলে।
তো ফ্রেন্ডস, ওখান থেকে চলে আসার পরে যে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। কিছু ভটকা টটকা ছিল, সবই কিছু ফুটিয়ে এই যে এনজয় করতে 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 ফ্রেন্ডস, অবশ্যই যে আমাদের গ্রাম প্রবেশ করে গেলাম। তো ফ্রেন্ডস, অনেক রাত্রি হয়েছিল, প্রায় 8টা সাড়ে 8টা হয়ে গেছিলো ফ্রেন্ডস, কি বলবো, অনেক ক্লান্ত। তো এই যে আমার ফ্রেন্ডস অবশ্যই অবশেষে আমার ফ্রেন্ডস নিজের বউকে নামালো গাড়ি থেকে।
তো ফ্রেন্ডস, ফাইনালি কি হলো?
চলে আসলাম, আমাদের গ্রাম চলে আসলাম বউ লিয়ে।
তো ফ্রেন্ডস, আগামীকাল আবার তোমাদের সাথে নতুন ব্লগ দা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য okay bye, take care friends, খোদা হাফিজ।